AI থেকে আপনি যে কোনো ছবি থেকে এরকমভাবে ভিডিও তৈরি করে নিতে পারবেন। এই যে ছবিটা দেখছেন, ছবিটা থেকে কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আরেকটা ছবি দেখতে পাইতেছেন, সেটাও AI থেকে কিন্তু আবার নতুন একটা কিন্তু ভিডিও আমাদের তৈরি করে দিয়েছে। তো এরকম ছবি থেকে আপনি ভিডিও কিন্তু AI এর মাধ্যমে একদম ফ্রিভাবে করে নিতে পারবেন। তার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আপনারা প্রথমে একটা ছবি ক্রিয়েট করে নেবেন, মানে জেনারেট করে নেবেন আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাইতেছেন। তো আমি যে ধরনের ভিডিও তৈরি করতে চাইতেছি এর জন্য আমি দুইটা পার্ট নেব, কারণ আমি যে অ্যাপসের মাধ্যমে ভিডিওটা তৈরি করব ওই ক্ষেত্রে কিন্তু মাত্র 5 সেকেন্ড 5 সেকেন্ড করে ভিডিওটা তৈরি করতে পারবো। যার কারণে আমি চাইতেছি যে আমার ভিডিওটা যাতে 10 সেকেন্ড হয়। তো আপনারা যদি একবারে করতে চান যে 5 সেকেন্ড ভিডিও নিতে চান, তাহলে এরকমভাবে আপনারা প্রম্পট তৈরি করে নেবেন, ওকে বলবেন, ও কিন্তু তৈরি করে দিবে। তো আমি দুইটা পার্ট করে নিছি। তো প্রথম পার্টের জন্য আমরা চলে যাব, এখানে আমরা কপি করে নিলাম। কপি করার পর আমরা pixelverse যে অ্যাপসটা আছে এখানে আমরা চলে যাব। এটার আইকনটা দেখতে পাইতেছেন, এখানে জিমেল দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। জিমেল দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা পেয়ে যাবেন প্রায় 100-র মতো ক্রেডিট পেয়ে যাবেন। একটা ভিডিও তৈরি করতে আপনার 20 ক্রেডিট লাগে। তো প্রতিদিন লগ ইন করলে আপনার 60 ক্রেডিট করে কিন্তু বোনাস পাবেন। তো এখান থেকে কিন্তু আপনার প্রতিদিন চাইলে কিন্তু 3টা 4টা কিন্তু ফ্রিতে আপনি তৈরি করে নিতে পারবেন, ভিডিও জেনারেট করে নিতে পারবেন। তো এখানে আপনারা আপলোড করবেন ছবিটা, যে ছবিটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাইতেছেন। তো আমি যে ভিডিওটা তৈরি করতে চাইতেছি আমি কিন্তু এখানে এটা মেক করে রাখছি আগে চ্যাট জিপিটির মাধ্যমে। তো এখানে আমি যেটা কপি করে নিয়েছিলাম সেই অংশটা আমি এখানে পেস্ট করে দেবো। তো আপনারাও এইভাবে পেস্ট করে দিবেন। আপনারা যদি চান যে 5 সেকেন্ডের ভিডিও আপনারা মেক করবেন, তাহলে আপনি সবগুলা একসাথে লিখে দিবেন, চ্যাট জিপিটিকে বলবেন যে একটা প্রম্পট তৈরি করা দেওয়ার জন্য, তো কিন্তু প্রম্পট তৈরি করে দেবে। তো এখানে কিন্তু আমাদের ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখেন 70%, 80%, 90%। তো এইভাবে কিন্তু আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন ভিডিওটার রেজাল্ট কী হলো সেটাও আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু আমি ফ্রিতে তৈরি করছি। তো এখানে কিন্তু একটু ইয়া থাকবে, ওপর দিয়ে লেখা থাকবে আপনার pixelverse.ai লেখা থাকবে, ঠিক আছে। তো এই অংশে কিন্তু আমি বলছিলাম যে আমার ভিডিওটাতে জাস্ট বাঘটা হাঁটবে আর বাচ্চাটা কিন্তু আম পারবে। এবার দ্বিতীয় অংশ আমি বলছি যে বাচ্চাটা আম নিয়ে এই যে বাঘটা দৌড়াবে আর হলো আমটা, সরি বাচ্চাটা কিন্তু দৌড়াবে আর বাঘটাও পিছিয়ে পিছিয়ে আসবে, ঠিক আছে। এই অংশটা আমি আবারও তৈরি করব, সেমভাবে কপি করে নেব। কপি করার পর আমরা চলে যাব সরাসরি আবারও pixelverse অ্যাপসে। ওখানে গিয়ে আবারও ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবারও কিন্তু আমাদের প্রম্পট যেটা আছে সেটা আমরা কপি করে দেব। তো এখানে যদি আপনারা শুধু 5 সেকেন্ডে তৈরি করতে চান তাহলে শুধু একটা প্রম্পট দিয়ে দিবেন, আপনি যেভাবে দিবেন। আমি এই প্রম্পট দিছি, আপনি যে কোনোভাবে একটা ছবি দিতে পারেন, প্রম্পট দিবেন, আপনাকে সাথে সাথে কিন্তু আপনার pixelverse যে .ai যে অ্যাপসটা আছে এটার মাধ্যমে কিন্তু আমরা তৈরি করে নিতে পারবেন। এটা ওয়েবসাইটও আছে, তারপরে অ্যাপসও আছে অ্যান্ড্রয়েডের মাধ্যমে, কিন্তু আমি কিন্তু এটা অ্যাপসের মাধ্যমে করতেছি, ঠিক আছে। তো আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। তো আমি এখন কি করব, আপনারা এই দুটোটা ভিডিও এডিট করার জন্য আমি ক্যাপকাটে চলে যাব, তারপর মিউজিক দেবো, ওভার ভয়েসে দিতে পারবো। এইভাবে কিন্তু ভিডিও তৈরি করে নিতে পারবো। তো আপনারাও চাইলে এইভাবে ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।